হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসলাম আবার। এই যে দেখেন আমাদের শিকারি, এই যে আমাদের আরেকজন মাস্টার রতীশদা, আর এই যে হলো আমি, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে আমাকে। হ্যাঁ, তো আমরা আজকে কিষানগঞ্জে আসলাম, এই যে টোটোতে যাচ্ছি। আরেকজন এই যে আমাদের সামনে আছে, টোটোর সামনে আমরা পাঁচজন। তো এই যে দেখুন, আমরা চলে যাচ্ছি এখন মোজাবাড়ি ঘাট যাচ্ছি। তো আজকে আমরা গিয়ে দেখাবো, যদি আমরা মাছ পেয়ে থাকি অবশ্যই দেখাবো। এখন মাছ হচ্ছে, আমরা জানি যে মাছ হচ্ছে, যার জন্য চলে আসলাম। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ব্রিজ পার হচ্ছি আমরা, খুব সুন্দর একটি জায়গা। তো আজকে আমাদের রতীশদা বলে ট্যাংরা ধরবে, গুলশা ট্যাংরা। কি রতীশদা, কি মাছ?
ও গোসা ট্যাংরা মাছ, বাইন মাছ।
আচ্ছা, বাইম মাছও? ও, তো দেখেন আজকে আমরা ওখানে গিয়ে কি মাছ ধরে সেটা দেখাবো। তো আপনারা যদি এই যে দেখুন আমাদের হাতিয়ার সব, এই যে হাতিয়ার, আর এই যে আরেকজনের ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ডিব্বা, আর এই যে আমার ব্যাগ। আমরা সবকিছু আজকে নিয়ে চলে যাচ্ছি। এই যে ক্যানাল দেখতে পাচ্ছেন, চলে যাচ্ছে ট্রাক্টর। তো আশা করি আমাদের আজকে শিকারটা ভালোই হবে। তো বন্ধুরা, আমরা আগে যাই, তারপরে আপনাদের দেখাবো। চলুন স্পটে গিয়ে দেখাচ্ছি।
তো ফাইনালি আমরা স্পটে পৌঁছে গেলাম। সব লোক এখানে বসে আছে, মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। সবাই এখানে বসে বসে মাছ ধরছি আমরা। তো এই যে জঙ্গলের জন্য মাছ একদম ধরা যাচ্ছে না। এই যে দেখুন, এই পাশে আরও ভাই আর আমাদের রতীশদা বসে আছে। দেখুন বন্ধুরা, আজকে আমরা এখানে মাছ ধরেছি, আর কি মাছ পেয়েছি সেটা দেখাচ্ছি। এই যে দেখুন ট্যাংরা আছে, এইখানে হলো একটা ছোট্ট আর, এই যে দেখছেন এটা আর মাছ। আর এখানে একটা মহাশোল আছে, ট্যাংরা আছে। এই যে দেখুন দেখাই যাচ্ছে, এটা হলো মহাশোল। ওখানে আরও দুটা ছোট ছোট আছে। তো আজকে আমরা জলের কন্ডিশনটা ভালো, কিন্তু হাওয়ার জন্য মাছ হচ্ছে না। এই যে দেখুন খুবই হাওয়া চলছে। তো এই যে আমার পার্টনার আরেকজন মেরেছে বাইম, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ও বের করছে, এই যে দেখুন, এই যে বাইম, সব ছিপ দিয়ে ধরা মাছ বন্ধুরা। এই যে আর একটা, এই যে দেখুন, এই যে দুইটা বাইম মাছ দেখতে পাচ্ছেন। তো এক এক সব এক একজন এক এক রকম মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবাই মাছ ধরতে এসে, আর এই যে দেখুন পাশ থেকে জঙ্গলগুলো যাচ্ছে, যার জন্য ছিপ ফেলা যাচ্ছে না। তো দেখি ভাই কি মাছ পেয়েছে। ভাই এখানে মাছ মারছে। এই যে এখন আমরা উঠে যাব, যার জন্য ভাই প্রস্তুতি নিচ্ছে, সব কিছু রেডি করছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে দেখুন আর ছিপ, ও এখন সব কিছু রেডি করে নিচ্ছে। আর মাছটা আমরা দেখব ও কি মাছ পেল। তো জলের কন্ডিশন খুবই ভালো, কিন্তু এই নোংরার জন্য আমরা আজকে মাছ ওরকম ধরতে পারি না। স্রোত আছে, কিন্তু জলে ফেললে পরেই এই নোংরাগুলো খুব ডিস্টার্ব দিচ্ছে বন্ধুরা। এই যে দেখুন আরও লোক এখানে মারছে, দেখতে পাচ্ছেন অনেক।